সোহানুর রহমান সোহানের হাত ধরে Keyamot থেকে Keyamot চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে পদার্পণ করেন বাংলাদেশের চলচ্চিত্রে নব্বইয়ের দশকের অন্যতম শ্রেষ্ঠ ও সুদর্শন নায়ক সালমান শাহ। মাত্র চার বছরের ফিল্মি ক্যারিয়ারে করেছিলেন সাতাশটি ছবি। কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে হঠাৎ এক ঝড়ে জীবন প্রদীপ নিভে যায় এই মহানায়কের। মৃত্যুর আগে ও পরে সবগুলো ছবি সুপারহিট। কিন্তু আজও একুশ বছর পরেও তাকে ভোলেনি কোটি সিনেমা ভক্ত। সালমান শাহ জীবনের গুরুত্বপূর্ণ এক অধ্যায় ছিলেন তার স্ত্রী সামিরা হক। মাত্র একুশ বছর বয়সে মা নীলা চৌধুরীর ঘনিষ্ঠ বান্ধবীর মেয়ে সামিরাকে বিয়ে করেন সালমান। সেই সময় আলোচিত দম্পতি ছিলেন সালমান সামিরা। সামিরার বাবা জাতীয় দলের সাবেক উইকেট কিপার অধিনায়ক শফিকুল হক হীরা এবং মা থাইল্যান্ডের নাগরিক চট্টগ্রাম বিউটি পার্লার ব্যবসায়ী লুসি। কিন্তু আজও একুশ বছর পরেও অনেকেই জানতে চান কি করেন, কেমন আছেন সালমানের স্ত্রী সামিরা। ফেসবুকে চলচ্চিত্র বিষয়ক আইডি ও পেজে সালমান ভক্তরা সালমান ও সামিরাকে নিয়ে নানা স্ট্যাটাস ও ছবি পোস্ট করেন। কেউ কেউ সামিরার প্রতি ক্ষোভ প্রকাশ করেন। এদিকে খোঁজ নিয়ে জানা গেছে সালমান শাহের স্ত্রী সামিরা এখন পুরোপুরি থাইল্যান্ড প্রবাসী। সালমানের মৃত্যু কয়েক বছর পরে তিনি বিয়ে করেছিলেন মুস্তাক ওয়াইজ নামে এক ব্যবসায়ীকে। তাকে নিয়ে থাইল্যান্ডে ভালোই আছেন সামিরা। সেই সংসারে তিন সন্তানের জননী তিনি, বড় ছেলে ও ছোট দুই মেয়ে। জানা গেছে বাংলাদেশে খুব একটা আসেন না, আসলেও এড়িয়ে চলেন মিডিয়া বা কোলাহল। সালমানের মৃত্যুর পর থেকেই নিজেকে সবকিছুর আড়ালে নিয়ে যান তিনি। গেল বছর উনিশ সেপ্টেম্বর সামিরার বাবা শফিকুল হক হীরা বেশ কিছু গণমাধ্যমে জানিয়েছিলেন সালমানের মৃত্যুতে আর সবার মধ্যে আঘাত পেয়েছিল সামিরা। সবাই নায়ক হারানোর ব্যথায় কেঁদেছিল, কিন্তু তার মেয়ে কেঁদেছিল বিধবা হওয়ার যন্ত্রণায়। সেই সময় সামিরার বাবা আরও জানিয়েছিলেন সালমানের মৃত্যুবার্ষিকীর দিনগুলোতে নাকি কারো সঙ্গেই কোনো কথা বলেন না সামিরা, নিজের মতো চুপচাপ করে বসে থাকেন। সালমানের মৃত্যু তিনিও মেনে নিতে পারেননি, মানতে পারেন না সালমানের সাবেক স্ত্রী শব্দটিও। দর্শক, একুশ বছর হয়ে গেল আজও মহানায়ক সালমানের মৃত্যু মেনে নিতে পারেননি তার কোটি কোটি ভক্ত। তবে সেই দিন রাতে আসলে কি হয়েছিল তা হয়তো আমাদের কখনোই জানা হবে না। তবে আপনার কি মনে হয় কি হয়েছিল সেদিন রাতে, জানান নিচের কমেন্ট সেকশনে। আর সালমান শাহ জীবনের নানা অজানা বিষয় জানতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।